আমরা এখন আছি আলীর গুহায়, আর এটা দেখতে মাটির নিচে মনে হলেও এটা কিন্তু সমতল থেকে অনেকটাই উপরে, অর্থাৎ এটা হচ্ছে সমতল থেকে অনেকটাই উঁচুতে পাহাড়ের মধ্যে। আর হ্যাঁ, এটা দেখতে যতটা সহজ এখানে সার্ভাইভ করা কিন্তু ঠিক ততটাই কঠিন। তো এই আলীর গুহাতে আমরা কি করে গেলাম এবং কি কি করলাম তাই থাকছে আজকের ভিডিওতে। তো আলীর গুহাতে যাওয়ার জন্য আমরা শুরুতেই চলে যাই বান্দরবনে। তো বান্দরবনের আলীকদম থেকে থানচি উপজেলায় যাওয়ার পথে এই আলীর গুহা অবস্থিত। ঠিক তাই আমরা আলীকদম থেকে একটি টোটো নিয়ে চলে যাই আলীর গুহার উদ্দেশ্যে। তো আলীর গুহায় প্রবেশের প্রথম দিকে আপনারা দেখতে পাবেন এরকম একটা সিঁড়ি এবং এরপর শুরু হয় রোমাঞ্চকর এবং ভয়ঙ্কর সব রাস্তার। আর হ্যাঁ, এই গুহার বাইরে ঠিক যতটা গরম ভিতরে ঠিক ততটাই ঠান্ডা। মানে ধরা যেতে পারে আপনি দুবাইয়ের মরুভূমি থেকে সরাসরি চলে এসেছেন সিকিমের বরফ অঞ্চলে। আর শুধু ঠান্ডাই নয়, এই রাস্তা দিয়ে চলাচল এতটাই দুর্গম যে আপনি কখনো না আসলে বুঝতেই পারবেন না। দুই পাশে দানবের মতো বড় বড় দুইটি পাহাড় এবং এর মাঝ দিয়ে বয়ে যাওয়া পানির মধ্যে এবড়ো খেবড়ো পাথর। আর এই রাস্তা দিয়ে হাঁটার যে একটা এক্সপিরিয়েন্স, এটা আমি মনে করি সবারই একবার হলেও নেওয়া উচিত। আর আরেকটা বিষয় হচ্ছে, যতই আমরা সামনের দিকে এগোচ্ছিলাম ততই দুই পাশের পাহাড় কাছাকাছি আসছিল এবং রাস্তাটিও সরু হয়ে যাচ্ছিল। তো একটু এগোতেই আমরা দেখতে পাই একটা সিঁড়ি, যেটা দিয়ে মূলত আমাদেরকে উপরে উঠতে হবে। কিন্তু এই সিঁড়ির উপর এমন একটা গাছের গুড়ি পড়েছিল যে কারণে সবাইকে এটা নিচ দিয়ে আসতে হচ্ছিল। আর পাহাড়ের মধ্যে এমন দানব আকৃতির গাছ দেখলে আপনি রোমাঞ্চিত হয়ে উঠবেন। এটা আর কি রোমাঞ্চকর ছিল। কিছুক্ষণ এগিয়ে যেতে এমন এক গুহার সন্ধান মেলে যা দেখে রীতিমতো গা শিউরে উঠবে। আর দুর্বল হৃদয়ের মানুষ যারা আছেন বা ফোবিয়া টাইপ প্রবলেম আছে তারা কখনোই এটার মধ্যে প্রবেশ করবেন না। তো এটার মধ্যে ঢোকার জন্য শুরুতে আমরা আমাদের এমন এক বন্ধুকে পাঠিয়ে দিই যার স্বাস্থ্যটা একটু ভালো, I mean ও যদি ঢুকে যেতে পারে তাহলে আমরা ইজিলি যেতে পারবো। তো এরপর একে একে নয়ন, উদয়, আমি, মুসা ভাই এবং নাহিদ ঢুকে পড়ি। আর এর ভেতরটা এতটাই অন্ধকার এবং পিচ্ছিল ছিল যা কেউ না গেলে কখনোই বুঝতে পারবে না। তো এখানে আমরা একটা জিনিস মিস করেছি, সেটা হচ্ছে আগুনের মশাল। যদি আগুনের মশাল নিয়ে এই টানেলটা এক্সপ্লোর করা যেত তাহলে আরো বেশি বেটার হতো। তো হামাগুড়ি দিয়ে দিয়েও মাথা নিচু করে যেতে যেতে সামনে গিয়ে দেখতে পাই স্বর্ণ আর স্বর্ণ। জাস্ট কিডিং গাইস, এগুলো স্বর্ণ নয়, এগুলো হচ্ছে পাথরের মধ্যে পানি জমে আছে। আর স্বর্ণ হলে তো পাথর ছুটে আমি বাড়িতেই নিয়ে আসতাম। তো যাই হোক, সামনে আগানোর জন্য আবার হামাগুড়ি দিতে থাকি এবং হামাগুড়ি দিতে দিতে আমরা চলে যাই টানেলের শেষ প্রান্তে এবং এর শেষ প্রান্তটা ছিল একটা গিরিখাত। আর এখানের একটা রহস্য আমি এখনও খুঁজে পাচ্ছি না, যেটা হচ্ছে আমরা এখানে গিয়ে আমাদের ড্রোন ফ্লাই করে একটা শ্যুট নিতে যাচ্ছিলাম, বাট কথা হচ্ছে ড্রোন ফ্লাই করার সাথে সাথে সেটা এদিক ওদিক যাচ্ছিল, মানে কন্ট্রোলই হচ্ছিল না। তো এটা আদৌ কি কোনো মহাকর্ষীয় প্রবলেম নাকি ভূত প্রেতের প্রবলেম সেটা আমি জানি না। তো এখানে বেশ কিছুক্ষণ সময় কাটানোর পর যখন দেখলাম যে সব মানুষ প্রায় চলে যাচ্ছে, আমাদের একটু ভয় ভয় লাগছিল, তাই আমরাও বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। আর যাওয়ার পথে হুদাই আমার কেন যেন পাথর ভাঙার ইচ্ছা হলো, তাই আমি একটু পাথর ভাঙলাম এবং বললাম আমি মহাশক্তিশালী। তো এরপর আর কি, যেই দুর্গম রাস্তা দিয়ে যাচ্ছিলাম ঠিক সেই দুর্গম রাস্তা দিয়ে আবার কষ্ট করে বাইরে বেরিয়ে আসা। আর এখানে বেশ কিছু ড্রোনের ভিউ দেখানোর ইচ্ছা থাকলেও ড্রোন ফ্লাই না করতে পারে আমরা সেগুলো দেখাতে পারিনি। তবে এখান থেকে বেরিয়ে যাওয়ার সময় যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে এখানে ওয়েডিং শুট চলছে, মানে আলীর গুহায় এসে ওয়েডিং শুট, খুবই আশ্চর্যজনক একটা ঘটনা। তো এরপর আমরা এখান থেকে বেরিয়ে যাই এবং এসব দুর্গম রাস্তা দিয়ে চলাচলের কারণে আমাদের শরীরের যা অবস্থা ছিল যা বলে বোঝানো যাবে না, জামা কাপড়ের অবস্থা তো দেখেই বোঝা যাচ্ছে। তো আর কি, এরপর এক দৌড়ে চলে যাই আমরা মারায়ংতং, এবং মারায়ংতংয়ে আমরা কি কি করলাম সেটা আপনারা দেখতে পাবেন পরবর্তী ভ্লগে। তো এই ভ্লগটা এই পর্যন্ত, ওই পরবর্তী ভ্লগ দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।